নমস্কার সবাইকে, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আজ আমি করে নিচ্ছি মটন কষা। তো তার জন্য আমি মটনগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপর আমি এখানে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি হলুদ, তার মধ্যে লবণ আবার দিয়ে দিয়েছি। আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম। এখানে আছে রসুন, আদা, পেঁয়াজ, ওইগুলি আছে। তো ওইগুলি ভালো করে আমি মিক্সচারে গ্রাইন্ড করে ভালো করে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তো ওইগুলি সব কিছু দিয়ে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। তার মধ্যে আমি আলু আর পেঁয়াজ কুটে রেখে দিয়েছিলাম ধুয়ে। তো ওইগুলি আমি যখন ম্যারিনেট করে নিচ্ছি তার মধ্যেই দিয়ে দিয়েছি, কারণ একসঙ্গে লবণ, হলুদ, মরিচ একসঙ্গে ওইগুলির মধ্যে যদি ঢুকে যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি দেখো এখন ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ, বলতে প্রায় এক ঘন্টার মতন আমি রেখে দিয়েছি। তো এখন চলে আসলাম রান্নার পর্বে। তো এখন পর্বের মধ্যে আমি পাত্রেতে দিয়ে দিয়েছি সর্ষে তেল, তার মধ্যে দুটা তেজপাতা, তার মধ্যে দুটা শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, আস্ত এলাচ, আস্ত পাঁচ ছটা দারচিনি। তো ওইগুলি যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু ফোড়ন। তো ওইগুলি ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে তারপর একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তার মধ্যে আমি কিছু দেব। আমি এখানে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে জিরে, এক চামচ জিরে, এক চামচ ধনে, ওইগুলি নিয়ে নিয়েছি। তো একটু নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট যে করে রেখে দিয়েছিলাম ওইখান থেকে একটু সরিয়ে রেখে দিয়েছি। তো ওইখান থেকে কিছু তো আমি যখন ম্যারিনেট করে নিয়েছি তখন দিয়েছি, আর এখন কিছু আমি সম্বাসে দিয়ে দিয়েছি। তো সবগুলি মশলা একসঙ্গে যখন হয়ে গেছে ভালো করে ভাজি করে আমি কিছু কিন্তু ফ্রাই করে নিচ্ছি। তো তার মধ্যে আমি যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তো ওইগুলিকে সবটি আমি ঢেলে দিয়েছি। তো ঢেলে দেওয়ার পর আমি এইখানে নেড়ে চেড়ে নিচ্ছি উপর নিচ ভালো করে আমি সব দিকে নেড়ে দিচ্ছি। নেড়ে তারপর আমি ঢেকে দেব কিছুক্ষণ।
আর রান্নাটা আমি সবাইকে বলছি, রান্নাটা একটা আর্ট। তো ওটা যদি এভাবে আমার মতো করতে পারো বা আমি যেভাবে একদম সিম্পলভাবে করে নিচ্ছি ঘরে, কিন্তু খুবই টেস্টি কিন্তু।
একটু পরে যা।
তো দেখো আমার অলরেডি এইখানে হয়ে গেছে ভাজি, অনেকক্ষণ আমি ভেজে নিয়েছি, নেড়ে নিয়েছি, তো অলরেডি হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। আর কালারটাও খুব সুন্দর ফ্লেভার এসে পড়েছে। তার মধ্যে আমি আস্ত রসুন আর আস্ত পেঁয়াজ দুটো দিয়ে দিয়েছি, কারণ ওইগুলি বাবাই খেতে খুব পছন্দ করে। আর সব মাংসের মধ্যে নয়, তো মটন আর চিকেনের মধ্যে এগুলি বাবাই খুব পছন্দ করে। হ্যাঁ, আমিও দেখেছি ভালোই লাগে। তো তার মধ্যে আমি ওইদিকে গরম জল করে রেখে দিয়েছি একটা পাত্রে। তো এখন আমি গরম জল একটু বেশি দিয়ে দিচ্ছি, কারণ এটা মটন, তো মটনটার মধ্যে একটু মাখা মাখা করে নেব, মটন কষা করে নেব। আর মটনটা ভালো করে সিদ্ধ হতে হবে, যত সিদ্ধ হবে ততই ভালো হবে। তো মোটামুটি দেখো আমি এখন ঢেকে দিচ্ছি। তো এখন আমার লাস্ট পর্বে এসে পড়েছে। তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর তোমাদেরকেও বলছি, এভাবে ঘরোয়া পদ্ধতিভাবে মটন কষা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে, খুব খুব টেস্টি। কি বলবো, কোনো তুলনা নেই। এভাবে মটন যদি রান্না করতে পারো, একদম ফাস্ট, তোমাকে একদম রান্না পাস করে চলে যাবে। তো দেখো আমার মটন কষা হয়ে গেছে। আমি যে জলটা দিয়েছি, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, এখন হালকা একটু আছে। এইটুকু জল আমি রাখবো, কারণ এইটুকু আবারও যখন আমি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা কিন্তু শুকিয়ে যাবে। তো এখন আমি অফ করে নিয়েছি। আর আমি আমার একটা অভ্যাস যে আমি সব কিছু মশলা একসঙ্গে গ্রাইন্ড করে রেখে দিই এক মাসের জন্য। তো গ্রাইন্ড করে রেখে দিয়েছি, ওইগুলো আমি পাত্রে তুলিনি, তুলবো। তো তারপরে আমি এভারেস্ট মশলা একটা দিয়ে দিয়েছি মটনের মধ্যে, ওটা তো আরও আরও টেস্টি। মটন যখন তোমরা রান্না করবে বা চিকেনের মধ্যেও এই মশলাটা দিতে পারো, তো খুবই টেস্টি। তো দেখো আমার মটন কষা হয়ে গেছে, আর যে আমি জলটা দিয়েছি ওটাও শুকিয়ে গেছে। মোটামুটি আমার মটন কষা আজ হয়ে গেছে রান্নার রেসিপিটা। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে বলবে। তো আমি একটা পাত্রে এখন নিয়ে নিচ্ছি, কারণ রান্না হয়ে গেছে। তো মটন কষা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার আজ মটন কষার রেসিপি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে, আর স্কিপ না করে সম্পূর্ণটা দেখে নিও। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তোমরা করবে। ওকে, টাটা সবাইকে।